হাফেজ সাহেব তাকে তুমি কবুল আর মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ, তার সন্তান অন্ধকার কবরে আল্লাহ, তাকে তুমি শহীদি মর্যাদা তুমি দান করে দিও গো আল্লাহ। আয় আল্লাহ, ওনার আম্মা জান অসুস্থ, তুমি সুস্থতার নিয়ামত দান করে দাও আল্লাহ। অপারেশন হবে, তুমি সাকসেস পূর্ণভাবে করার তৌফিক তুমি দান করে দাও আয় আল্লাহ। সকল রকমের কাজগুলো ডাক্তাররা যেন সহজভাবে সুন্দরভাবে আয় আল্লাহ করতে পারে, তুমি সেই তৌফিকটুকুন দান করে দিও। ওনার আব্বাজানকে তুমি নেক হায়াত দান করে দিও আল্লাহ। আয় আল্লাহ, খাস করে মাবুদ, আয় আল্লাহ, যতগুলো ফরিয়াদ করলাম আপনার, আমরা তো আপনার হাবিব মোহাম্মদ ইসলামকে ভালোবাসি গো আল্লাহ। আয় আল্লাহ, খাস করে মাবুদ, আপনার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার কারণে আমাদের এই ফরিয়াদগুলো আল্লাহ তুমি কবুল করে আলাও।